হ্যালো সকলকে, হ্যালো। আজকে এখন বিকেল পাঁচটা, একটু ফুচকা করব। এই দেখো, ফুচকা করার জন্য কী কী নিয়ে এসেছি। আটা, আটা এই এই বাটিতে এক বাটি দিচ্ছি আমি, এই একই বাটিতে ময়দা হাফ বাটি, এই যে ময়দা, একটু বেলার জন্য একটু তুলে রাখলাম। বলো তোমরা কেমন আছো? দেখো সুজি, এটা সুজি এই বাটিতে ময়দা যতটা নিচ্ছি সুজিও ততটা নেব, ওই হাফ বাটি। এই যে এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিলাম। ফুচকা খেতে কে কে ভালোবাসো বলো? ফুচকা খেতে ভালোবাসে না এমন তো কেউ নেই। এখানে বেকিং সোডা দেবো, এই একটুখানি, এইটুকু দিলেই হয়ে যাবে বেকিং সোডা। সুজিটা, এই যে সুজিটা ভিজিয়েছি, এই সুজিটা দিয়েই মাখাবো। অনেকটা হবে, এইটুকুতে দেখে মনে হচ্ছে এইটুকু, কিন্তু অনেকটা হবে। তারপর বেকিং সোডা, ময়দা, আটা মাখিয়ে নিলাম। এইবার এই যে সুজি, এই সুজিটাকে, সুজিটা ভিজে যায়, চট করে ভিজে যায়। এই সুজিটা দিয়েই মাখাবো। ফুচকা এমনি কিনে তো খাই, তাহলে একটু বাড়িতে বানাই কেমন। ওরা বানায়, আমরাও বানাবো। ফুচকা খেতে সবাই ভালোবাসে, ছোট থেকে বড় সকলে ভালোবাসে। আমার আবার ফুচকার থেকে বেশি ভালো লাগে কি বলতো, ফুচকার ওই পাপড়ি দিয়ে যে কি বলে ওটাকে, ওই চাটটা করে দেয়, ওইটা বেশি ভালো লাগে। চুরমুর চুরমুর পুরোটাই দিয়ে দিলাম। সুজিটা দিয়েই মাখিয়ে দেবো পুরোটা। চলো আমি মাখাই। দেখো সুজি দিয়ে পুরো মাখানো হয়ে গেছে। সুজিতে যতটুকু জল ছিল ততটুকুই, আর যদি তোমাদের মনে হয় লাগবে তাহলে দেবে, কিন্তু জল দেওয়ার দরকার নেই। পড়ে যাচ্ছে, জল দেওয়ার দরকার পড়ে না। এই দেখো, এটাকে এইভাবে ঠেসে ঠেসে মাখতে হবে যাতে সুজিটা সুন্দরভাবে মেখে যায়। এই যে একবার ছড়াবে, একবার গোটাবে, এইভাবে ধরবে হাতটাকে, এইভাবে ঠেসবে, এইভাবে ছড়িয়ে নিয়ে যাবে। এই দেখো, এই যে এই যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে যাবে। দিয়ে এই যে নান উল্টো দিক দিয়ে করি, এটাকে ওপর দিক দিয়ে তুলে নিয়ে আসতে হবে। নানটা আমরা করি তো এইভাবে উল্টাই, তো এটাকে এইভাবে উল্টাতে হবে, এইরকম করে ছড়াতে হবে, গোটাতে হবে। দেখো, যেগুলো ছড়িয়ে দেবে যে সাইডগুলো, সেইগুলোই গুটিয়ে গুটিয়ে মাঝখানে নিয়ে আসবে, আবার ছড়াবে। এইভাবে এইভাবে করতে হবে। এটা চলো, এটা ঢাকানো থাক, এটা ঢাকানো থাক। এবারে আমি আলুটা তৈরি করে নিই। আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, তিনটে আলু দিয়েছি, বেশি করব না। এখন বাইরে বেরিয়ে গেলেই খেয়ে আসা যায়। বললাম না একটু বাড়িতে বানাই, সব কিছু আছে যখন একটু বানিয়ে নিই, ওই জন্যই বানানো। আলুটা আমি দুপুরে সেদ্ধ করে রেখেছিলাম, বিকেলবেলা বানাবো বলে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ওটা ওখানে মাখানো থাক, তারপরে কিছুক্ষণ থাক, তাহলে সুজিটা সুন্দরভাবে এ হয়ে যাবে। চলো এগুলোকে রেডি করে নিই, দিয়ে তারপরে ওগুলোকে বেলবো বেলবো ভাজবো আর সঙ্গে সঙ্গে করব। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা। বেরিয়ে গেলেই এখন এখানে দোকানে দোকান নিয়ে বসেছে। এই যে দেখো, এখানে প্রথমে আমি ছোলাটা দিচ্ছি, যে ছোলা আমাকে উঠতে হবে, না হলে হবে না। দাঁড়াও, হাত ধুই।
এইবারে দেখো জিরে, জিরে আর শুকনো লঙ্কা এই গুঁড়োটা দিলাম। একটু চাট মশলা দেব, এটাই তো মেন জিনিস, চাট মশলা, বিট নুন। এই যে বিট নুন টক জলে দেব, ওই জন্য বেশি দিলাম না। এটা হয়ে গেছে, একটু ধনে পাতা দেব। কাঁচি দিয়েও কেটে দিতে পারো, এরকম হাত দিয়েও দিতে পারো, যেমন খুশি। হয়েছে। এইবারে দেখো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেইভাবে দিয়ে দেবে। লেবু, গন্ধরাজ লেবু। আচ্ছা, এটা রেডি হয়ে গেল, এটা হয়ে গেছে, একটু সরালাম। এবারে তেঁতুল জল, এই যে আমি এখানে জল নিয়েছি, তার মধ্যে লেবুটাকে দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে দেবো একটু ধনে পাতা, যেমন দেয় ওরা ওইভাবেই দেব। লঙ্কাটা আমি এখানে দিলাম, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দেবো না, কেননা আমরা গুঁড়ো লঙ্কা খাই না খুব একটা, ঠিক আছে। তোমরা যদি খাও দিয়ে দেবে গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়োটা। এই যে মশলাটা, বিট নুন, চাট মশলা দেওয়া হয়ে গেছে, এটাও রেডি। এই যে দেখো, দেখতে পাবে, এই যে আমি লেবুটা দিলাম, এইভাবে চেপে রেখে দিলাম। এটাও রেডি, এটাও রেডি আমার। চলো এইবারে ফুচকাটাকে করব। একটু তেঁতুল জল দেব, দেখো ওগুলো সব রেডি করে দিয়েছি। এইবারে এখানে হয়ে গেছে এটা তেঁতুল জল, আলু তরকারি, আলু তরকারি বলছি সরি, আলু দিয়ে এটা রেডি করে দিয়েছি। আটাটা সুন্দর হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, একদম নরম সুন্দর হয়ে গেছে। বেশি বড় করলে আমার এতে হবে না, চাকতিতে কুলোবে না, পাতলা করে করতে হবে তো, তাই জন্য। চলো এই দুটোকে বেলবো, এটা ঢাকানো থাক। একটু ময়দা দেবো, সামান্য একটুখানি। যতটা পাতলা বেলা যায়। যেদিক দিয়ে বেলছি কিন্তু আমি এক সাইড দিয়েই বেলছি। এই দেখো, এই যে পাতলা এইভাবে। এবারে এই যে ঢাকনা, লেচি কেটেও করা যায়, আবার এইভাবেও করা যায়। এগুলো কি বলতো, দুজনে থাকলে বেশি সুবিধে হয়, একার পক্ষে না এগুলো করা, চটপট চটপট করা মুশকিল আছে একটু। ঠিক আছে চলো, হয়ে যাবে, তোমরা তো আছো সঙ্গে, তাই না? তোমরা তো আছো। এই এই মোটা রাখলে হবে না, পাতলা করতে হবে। ওই জন্যই তো তোমাদেরকে নিয়ে আমি করতে আসি, একটু গল্প করব, একটু জিনিস তৈরি করব, একা একা লাগবে না।
এই যে, এই যে দেখো, এই যে দেখছো, যে দিকটা নিচে থাকছে সেটাই আমি তুলে রাখছি। যা, এ তো ছিঁড়ে গেল, হলো না। ঠিক আছে চলো আমি এগুলো করি, তারপরে আসছি, তাড়াহুড়ো করি। এ দেখো আবারও করে নিয়েছি, দেখেছো? এইভাবে পরপর করে নেব আমি। এই যে চলো এভাবে করি। এ দেখো কয়েকটা আমি করেছি, আরও আছে, এই কটা করব, তারপর পরে ওগুলো করছি, না হলে এগুলো শুকনো হয়ে যাবে। এগুলো আগে হয়ে যাচ্ছে তো, শুকনো হয়ে যাবে। এগুলো করে নিই। চলো গ্যাসের কাছে তেল চাপিয়েছি, চলো দেখো তেল চাপিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। বাবা ফুলছে দেখেছো? এই দেখো গোল হয়ে ফুলে উঠছে। এটা পাপড়ি হয়ে গেল, এটা ফুচকার আলুর সঙ্গে দিয়ে দেবো। যেটা পাপড়ি হয়ে যাবে ফুচকার আলুর সঙ্গে দিয়ে দেবো। আসলে একসঙ্গে দু হাতটা না হলে হচ্ছে না। ঠিক আছে, অসুবিধে কিছু হবে না, কিছু তো আলুর সঙ্গে যাবে পাপড়ি, পাপড়ি হবে, দু একটা পাপড়ি হবে।
না, এক হাতে হবে না, আমি দু হাতে করি, না হলে হবে না। একটা ফুলে একটা ফুলছে না, তুলতে পারছি না আমি, এঁকে বেঁকে যাচ্ছে। এই দেখো ফুচকাগুলো করে নিয়ে এসেছি সব। চলো এবারে এতে দিয়ে দিই। চামচ লাগবে একটা। আচ্ছা, যে কটা আমার পাপড়ি হয়ে গেছে আমি এর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে করবো, খাবো, তার একটা আলাদা মজা। তোমরাও করো। দেখো চলো এই হয়ে গেছে। এটার মধ্যে একটু তেঁতুল জল দেব। তেঁতুল জল আমি ডোবাচ্ছি না, এইভাবে দিচ্ছি। এই যে দেখো, তোমাদের যেমন ইচ্ছে সেইভাবে, কেউ ডুবিয়ে খেতে পারে, কেউ এইভাবে খায়। চলো এইভাবে করলাম, তোমরাও করো, করে খেও, ভালো লাগবে, সুন্দর হয়। এগুলোকে যদি ভেজে রোদে দেওয়া যেত, আজকে রোদ ছিল, যদি রোদে দেওয়া যেত তাহলে আরো ভালো হতো। আমি বিকেলে করছি, বিকেলে খাওয়া হবে তাই বিকেলে করছি। তোমরাও করো, করে খেও, ভালো লাগছে তো। যেগুলো পাপড়ি দু একটা হবে, যেগুলো পাপড়ি হয়ে যাবে আলুর চাটের সঙ্গে দিয়ে দেবে, তাহলে হবে। তোমরা করে খেও, ভালো থেকো, সুস্থ থেকো। চলো এগুলো নষ্ট হয়ে যাবে বেশিক্ষণ থাকলে। এই যে দেখতে পাচ্ছ? চলো টাটা, আসবো অন্যদিন।